আসসালামু আলাইকুম, বিটকয়েন কমিউনিটিতে আপনাদের স্বাগতম। অ্যান্ড আজকের এই ভিডিওতে আমাদের একটা কোশ্চেন আছে, দেন সেই কোশ্চেনটা সমাধান করব যে বিগত 2 দিন কেন মার্কেটে এত বড় ডাউনফল আসলো। সো এই বিষয়টা আমি টোটালি আজকের ভিডিওতে এক্সপ্লেন করব। অ্যান্ড কোথাও ভিডিওটা স্কিপ করবেন না, অ্যান্ড সবাই টেলিগ্রামে জয়েন থাকবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ফার্স্টলি আপনার এই যে বিগত 2 দিনের যে ডাউনফল, এই ডাউনফলে কিন্তু হিউজ পরিমাণ আপনারা লস করছেন। Because যখন মার্কেটটা পাম্প দিছিল, আমি যদি এখন বিটিসির চার্টে যেয়ে আপনাকে দেখাই, যখন এখান থেকে মার্কেট পাম্প দিছিল, অর্থাৎ এটা হচ্ছিল সানডেতে যখন মার্কেট হিউজ পরিমাণ পাম্প দিচ্ছে, দেন তখন কিন্তু সবাই আপনারা 100% বুলিশ হয়ে গেছেন। অ্যান্ড তখন কিন্তু আপনারা হিউজ পরিমাণ কয়েন বাই করছেন। বাট আমার টেলিগ্রাম মেম্বাররা কিন্তু তখন কিন্তু অনেকটা সেফ ছিল, because of কারণ আমি আমার টেলিগ্রামে অলরেডি কিন্তু একটা রেড সিগন্যাল দিয়েছিলাম। আমি যদি আপনার টেলিগ্রাম চ্যানেলে যেয়ে আপনাকে দেখাই, দেখেন আমি কিন্তু একটা ভিডিওর মাধ্যম দিয়ে আপনাদেরকে আমি বলছিলাম যে উপরের দিকে একটা Imbalance আছে, অর্থাৎ আমি এখানে এই যে 4 আওয়ারের যে Imbalance টা ছিল, আমি আমার অল মেম্বারদেরকে এই ভিডিওর মাধ্যমে আমার টেলিগ্রামে বলে দিয়েছিলাম যে আমরা এই Imbalance এর উপরে যাব না, অর্থাৎ এই Imbalance 4 আওয়ার চার্টে এই Imbalance হলো আমাদের টার্গেট। দেন আমি কিন্তু এই Imbalance টাকে আপনাদের টার্গেট হিসাবে দিয়েছিলাম যে এই পর্যন্ত বিটিসি যখন যাবে দেন আপনারা সেল করে দিবেন। অ্যান্ড তারপর পরে কিন্তু আমি এই বিষয়টা আরও ক্লিয়ার করেছিলাম, আপনি টেলিগ্রামে যে ভিডিওটা দেখতে পারেন। দেন আমি কিন্তু আপনাদেরকে পরে বলছিলাম যে আপনারা আপনাদের বাই করা কয়েনে কিছু কিছু প্রফিট বুক করেন, এটা কারণ এরপরেই কিন্তু মার্কেটে একটা বড় ধরনের ডাম আসছিল। অ্যান্ড এই ডামটা কিন্তু বিগত 2 দিন ধরে ছিল। অ্যান্ড আজকের বেসিক্যালি আমি দেখাবো যে কেন এই ডামটা আসছিল। অ্যান্ড নেক্সট টাইম আমি কিন্তু একটা চার্ট আপনাদের শেয়ার করছিলাম, আপনারা অনেকেই দেখছেন এই চার্টটা আমি শেয়ার করছি। অ্যান্ড অলরেডি আপনি দেখছেন যে আমি কিন্তু এইখানে যে Imbalance টা ছিল, দেন এই উইকটাকে রিটেস্ট করতে এসে এই উইকটাকে গ্রাফ করার পরে দেন আমি এখানে একটা স্ট্রং উইক চাইছিলাম। দেন এখান থেকে একটা পাম, অর্থাৎ আপনার Imbalance সহ একটা ক্যান্ডেল হবে। দেন ক্যান্ডেল যখন রিটেস্ট করতে আসবে তখন এখানে ব্রেক অফ স্ট্রাকচার হয়ে উপরের দিকে আমাদের কয়েনটা, আমাদের বিটিসি পাম্প করবে। এটা আমাদের কিন্তু পূর্বেই কিন্তু একটা প্ল্যান ছিল। বাট আপনি দেখতেছেন যে কয়েন কিন্তু এখানে এই পর্যন্ত আছে, অর্থাৎ 81K পর্যন্ত আসার পরে দেন কিন্তু এখন পাম্পের দিকে আছে। বাট আমাদের এই যে অ্যানালাইজটা ছিল, এটা ছিল টোটালি কিন্তু একটা নিউজের পরে বেস করে। আমি কিন্তু আপনাদের টেলিগ্রামে অলরেডি বলে দিয়েছিলাম যে এটা ডিপেন্ড করবে, এটা কিন্তু ডিপেন্ড করতেছে যে ট্রাম্পের উপর, ট্রাম্পের মন্তব্যের উপর। কারণ ট্রাম্পের এখানে বলছিলাম এটা ডোনাল্ড ট্রাম্পের মন্তব্যের উপর অনেক অংশে নির্ভর করছে। সো নেক্সট আমি বলছিলাম নেক্সট আপডেটের জন্য আপনাদের ওয়েট করতে বলছিলাম, অর্থাৎ টোটালি কিন্তু এই ডাম্প থেকে আপনাদের কিন্তু আমার যে মেম্বার, টেলিগ্রাম মেম্বার, টোটালি কিন্তু আপনারা সেফ ছিলেন অ্যান্ড আপনারা কিন্তু হিউজ পরিমাণ গেইনও নিছেন। কারণ আমি ওই সিচুয়েশনে আমাদের যত কয়েনগুলো বাই করা ছিল সবগুলো কিন্তু আমি সেল করে দিয়েছিলাম। আপনি টেলিগ্রামে গেলে দেখবেন হিউজ পরিমাণ আমরা গেইন নিছি। অ্যান্ড এখন আমি আপনাকে বলবো যে কেন এই দুই দিন ধরে এত বড় ডাম্পটা আসলো। নাও এখন যদি আমি আপনাদেরকে কয়েন টেলিগ্রাফে নিয়ে যাই, দেন আপনি দেখতেছেন যে 1 বিলিয়ন লিকুইডেশন হয়েছে, এটা কয়েন গ্লাস অনুসারে। দেন কেন এই ডাউনফলটা আমরা বিগত দুই দিন দেখতে পেলাম? Because কারণ ডোনাল্ড ট্রাম্প চীন, কানাডা এবং মেক্সিকোর উপরে কিন্তু একটা কর আরোপ করেছে, যেটা ছিল 25% একটা কর আরোপ করে। দেন ডোনাল্ড ট্রাম্প আরও চাচ্ছে যে এইসব কোম্পানি এবং বড় বড় যে কোম্পানিগুলো আছে বিশ্বের, তারা যে যুক্তরাষ্ট্রে তারা বিনিয়োগ করবে অ্যান্ড then সেখানে তারা, বাট কোনো কোম্পানি কিন্তু এটা চায় না। Because of যখন একটা দেশে আপনি পণ্য উৎপাদন করবেন তখন আপনি যতটা সাশ্রয়ে পণ্য উৎপাদন করতে পারবেন, বাট আপনি যদি অন্য কোনো দেশে যেয়ে যদি পণ্য উৎপাদন শুরু করেন তাহলে কিন্তু আপনার কস্ট দ্বিগুণ হবে। সো এই ঘোষণার পরেই কিন্তু টোটাল ক্রিপ্টো মার্কেটে কিন্তু একটা ধস নামে। অ্যান্ড এই ধসটা শুধুমাত্র যে আপনার ক্রিপ্টোতে আসছে এরকম না, এখানে আপনার স্টক থেকে শুরু করে নিফটি 50 থেকে শুরু করে ফরেক্স থেকে শুরু করে প্রত্যেকটা মার্কেটে কিন্তু এই ধসটা আমরা দেখতে পাই। অ্যান্ড আমি যদি কয়েন 36-এ যদি আপনাকে নিয়ে যাই তাহলে আপনি এখানে দেখেন এখন কিন্তু মার্কেটটা কিন্তু একটা পাম্পের দিকে আছে। অলরেডি কিন্তু বিটিসি 3.8% কিন্তু পাম্প আছে। বাট এখানে কিন্তু আমরা গত দুই দিন কিন্তু আমরা দেখছি যে এখানে 7 থেকে 8% অ্যান্ড 9% পর্যন্ত বিটিসি আমাদের দাম দিছিল। অ্যান্ড একই সাথে প্রত্যেকটা কয়েনে কিন্তু একই সাথে দাম দিছিল। অ্যান্ড একই সাথে আমি আপনাদেরকে আরেকটু বিষয় বলি যে এই কয়েন গ্লাসের তথ্য অনুসারে এই সময় 2,99,006 জন কিন্তু ট্রেডার লিকুইডেশন হয়েছিল, যার মধ্যে কিন্তু লং পজিশন বেশি ছিল, অর্থাৎ 918 মিলিয়ন ডলারের কিন্তু লং লিকুইডেশন হয়েছে। Because কারণ এখানে যখন মার্কেট বিগত দুই দিন, অর্থাৎ আপনার এখানে যখন স্যাটারডেতে মার্কেট আপ হয়েছিল, দেন নেক্সট দিন অর্থাৎ সানডেও যখন মার্কেট আপ হয়েছিল তখন এখানে কিন্তু হিউজ পরিমাণ এই পজিশনে কিন্তু লং ওপেন করা ছিল। দেন আমরা যেহেতু এই ট্র্যাপগুলো বুঝতে পারি, সো কারণ আমরা প্রাইসের অ্যাকশনের পরে ডিপেন্ড করে কিন্তু আমরা ট্রেড করি। সো যখনই আমি এই ট্র্যাপগুলো বুঝতে পারলাম, দেন তখনই কিন্তু আপনাদের রেড সিগন্যাল দিয়েছিলাম। আমি কিন্তু আপনাদেরকে এখানে কিন্তু এই পজিশন, এই Imbalance পর্যন্ত আপনার 4 আওয়ারে কিন্তু আপনাদের সেল করিয়েছি। অ্যান্ড now Donald Trump কিন্তু এই ক্রিপ্টো মার্কেটে আসার পরে, অর্থাৎ ডোনাল্ড ট্রাম্পের নির্বাচনের পর থেকেই আপনার অনেক অংশে ডোনাল্ড ট্রাম্পের নেতিবাচক ইতিবাচক মনোভাবের পারেই কিন্তু ক্রিপ্টো মার্কেটের পারে একটা ডিফেন্ড আসতেছে, অর্থাৎ আপস অ্যান্ড ডাউন হচ্ছে তার একটা তত্ত্বের উপরে, একটা নেতিবাচক বা ইতিবাচক মন্তব্যের কারণে। সো এখন আমরা দেখতেছি যে ডোনাল্ড ট্রাম্প আসলে ক্রিপ্টো মার্কেটে একটা প্রভাব বিস্তারের মতো একটা সিচুয়েশন শুরু করছে। এজন্য আমরা কি করতেছি, আমরা এখন যখনই কোনো কয়েনে এন্ট্রি নিব, দেন ওই কয়েনটা ডিসি এর প্ল্যানটা রেখে কিন্তু আমরা এন্ট্রি নিব। অ্যান্ড এখন আপনারা যারা এখন আমার টেলিগ্রামে জয়েন হননি অ্যান্ড আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, অবশ্যই আপনারা এই দুইটা কাজ করবেন অ্যান্ড এই ভিডিওতে একটা লাইক দিবেন। অ্যান্ড নেক্সট Marketupdate খুব দ্রুত আসবে, নোটিফিকেশনটা অন করে রাখবেন। ধন্যবাদ।